বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সংবর্ধিত হল শিক্ষার্থীরা। আর এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে সাকসেসফুল স্টুডেন্ট অ্যাসোসিয়েশন। ক্রেস্ট, সনদ এবং নগদ টাকা প্রদানের মধ্য দিয়ে তিনশো আটচল্লিশ জন শিক্ষার্থীকে সংবর্ধনা প্রদান করা হয়। সংবর্ধিত শিক্ষার্থীরা ছিল প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী পর্যন্ত। শনিবার ওই সংবর্ধনা সভার আসর বসে দুপচাঁচিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। সংবর্ধনা সভায় সভাপতিত্ব করেন সাকসেসফুল স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আল আমিন মহলদার। সংবর্ধনা সভার আলোচনায় অংশ নেন পল্লী উন্নয়ন একাডেমির যুগ্ম পরিচালক ডক্টর আব্দুল মজিদ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক কর্মকর্তা আলী আসগর বেলাল, পৌরসভার সাবেক কাউন্সিলর আবু বকর সিদ্দিক, অধ্যক্ষ আব্দুর রউফ, প্রধান শিক্ষক নুরি আলম সিদ্দিক, গোলাম রব্বানী মহলদার, ইমাম মুয়াজ্জিন সমিতির সভাপতি মাওলানা আজিজুর রহমান প্রমুখ। সমগ্র সভা পরিচালনা করেন সহকারী শিক্ষক মাসুদ পারভেজ।